প্রলয় দত্ত যে কেকটাও ঠিকঠাক করে পারে।
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে।
তো hello everyone, welcome to a new daily vlog. অনেক দিন পর ফেসবুকে vlog upload করব, তো খুবই এক্সাইটেড।
কালকে ওকে, thank you, সাবাস, কোনো ব্যাপার নেই, করে দেবো।
দিনটা ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, মানে যেটা ছিল রেজিস্ট্রির অ্যানিভার্সারির এক বছর। 24শে নভেম্বর আমাদের আগের বছরে রেজিস্ট্রি কাম এঙ্গেজমেন্ট কাম আশীর্বাদ হয়েছিল। তো সেইটাকেই আমরা লাইফ টাইফ শেষ করে রাত্রি 12টার পর একটুখানি ওই কেক কাটিং করে মজা টজা করছিলাম। ভাবছিলাম কালকে কোথায় যাওয়া আছে, কতটা কি, কিভাবে যাব, কে কে থাকবে, কি হবে, এইসব নিয়েই আজকের ব্লগ। কেমন খেতে কেকটা?
কেকটা ভালো খেতে,
হ্যাঁ বলো কেমন খেতে বলো, আমি অর্ডার দিয়েছি।
এই যে, হ্যাঁ। হুম হুম,
ভালো খেতে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু আমাদের ব্র্যান্ডের প্রমোশন করে নিই।
ব্যাস।
আমরা যেখানে বসে আছি সেটা হচ্ছে আমাদের গত এক বছরের কষ্টার্জিত ফসল, মানে এক বছর না 6 মাস। এটা ধীরে ধীরে আরও বড় হোক, পরের বছর এর থেকে বড় জায়গায় এই ব্র্যান্ডেরই কোনো একটা শোরুমে আমরা কেকটা কাটবো।
তো যারা এখনও জানো না তাদের জন্য বলে দিই যে অ্যাশ এক্সক্লুসিভ কিন্তু আমার আর প্রলয়ের মিলিত ভেঞ্চার, আর বলতে পারো প্রলয়ের ফার্স্ট সন্তান, কারণ আমার প্রথম ভালোবাসা, প্রথম সন্তান, টেক কেয়ার করার ফার্স্ট জায়গা সবসময় মেকআপ। প্রলয়ের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা অ্যাশ এক্সক্লুসিভ।
জুতো পরতে 10 ঘন্টা লাগাবে এবার।
কোথায় যাচ্ছিস তুই?
আমি জানি না কোথায় যাচ্ছি।
তোকে সব শেখাতে নিয়ে যাচ্ছি।
গাড়ি বুক করা হয়ে গেছে, এখনো দাঁড়িয়ে আছে।
মানে তুই একটা মানে মিনিমাম একটা অ্যাভারেজ টাইম তুই কাউন্ট কর।
বল এক্সেল বুক করেছি, এক্সেল, তাড়াতাড়ি চলে যাবো।
বল। আজকে 24শে নভেম্বর এই দুজনের এঙ্গেজমেন্ট অ্যানিভার্সারি। তাই দি এই টুনটুনি লাইট দেওয়া, সরি তাই দা এই টুনটুনি লাইট দেওয়া বোর্ডটা দিকে সারপ্রাইজ দিয়েছে। দা একা একাই নৌকোতে উঠে যাচ্ছে দিকে ছাড়া।
ভাই একটু যাও তুমি।
এটা নাকি অ্যানিভার্সারি বিষয়টা।
প্রলয় তো নিজের মতো চলে গেছে।
অ্যানিভার্সারিতে লাইফ জ্যাকেট পরবে দিকি।
আমার মতো কারা কারা আছো যারা জলে ভয় পাও, স্পেশালি এই বোট রাইডে, নিচে কিন্তু কমেন্ট করে অবশ্যই একটুখানি জানিও।
এরা
আচ্ছা, এইটার একটা ছবি দাও আমার।
এরা মজা নিচ্ছে, এরা হচ্ছে এক্সপিরিয়েন্স করছে কিভাবে বউকে সারপ্রাইজ দেওয়া যায়।
সারপ্রাইজ, আমি সব জানি ভাই, আমি সব জানি ভাই।
এটা ধরো,
হ্যাঁ রে, হ্যাঁ রে, টিটি একদিনকে সামনে পড়ে গেছিল, হট করে কিছু না বলে পিছন দিয়ে দেখি দৌড় দিছে।
আমি সাঁতার জানি,
ও বাঁচাবে আমাকে, হয়েছে।
পরাধীনতার প্রথম বছর।
ওকে ভাসানে যাবে নাকি?
এটা হচ্ছে প্রলয় দত্ত, যে কেকটাও ঠিকঠাক করে পারে না।
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, রিয়া বন্দে মায়া লাগাইছে। দাঁতে মাংস লেগে রয়েছে।
ঝগড়া করা, শ্যাবলামো করো কেন তুমি এরকম সব কিছুতে?
ক্যান্ডিড দিয়ে দিচ্ছি,
মাখা খাইনি আমি আজকে।
আগে তো চেক করলে আছে কিনা।
দিয়ে দিস ওই ভিডিওগুলো, ওকে একটু দিয়ে দিস. ওই যে ঘাড়ের উপর উঠে আমরা মারপিট করছি, এ ওকে মারছি, ওকে মারছি, পা তুলে।
দাও। এই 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 যে পারফেক্ট, এই হচ্ছে ক্যান্ডি, এই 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 এইটাই হচ্ছে ক্যান্ডি। দাও দাও দাও, কি এনেছো দেখি?
এই আন্দাজ করো, একটা দুটো গেস করো।
আমার কোনো আন্দাজ নেই, দাও না। না না না, গেসের মধ্যেই নেই, আমি খেলবোই না আমি, দাও। আবার ফোন, আবার ফোন, এটা কি ফোন ভাই? এত ঢেউ কেন ভাই? ও কাকা, কাকা
আরে কি হয়েছে কি?
তুমি পাড়ে চলো কাকা, আমাদের আর ঘুরতে হবে না, আমাদের আশা মিটে গেছে।
রে বাবা, না লাইট দিয়ে দিয়েছি। আরে
ও কাকা এত দুলছে কেন গো?
কত
কোন বাইরে যাবো? দরকার নেই তো, তুই পাড় দিয়ে পাড় দিয়ে যাও না, মাঝখানে তোরা যা না ভাই, তোদের আলাদা নৌকা, তোরা যা। আমার গলা এখন মানে কাজ করছে না, ভয় লাগছে।
কেন
মাঝে মধ্যে দুলুনি যা দিচ্ছে,
তুমি আমার সাথে থাকো, তারপরেও তোমার ভয়ের আর কিছু আছে?
হ্যাঁ ওটাই বেশি ভয়।
একটু আগের ভিডিওটা আপনারা দেখবেন দি কিভাবে কাঁপছিল।
তো এই ছিল আমাদের খুনসুটির কিছু মুহূর্ত যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।
করছে একজন, একটু ঘুরে যা, একটু ঘুরে যা। বউয়ের ব্যাগ টানার প্র্যাকটিস, এই যে
হাই।
তো পারো না।
ব্যাগ টানছি মেয়েদের, not for the first time.
আজকের মতো তাহলে চলো ব্লগটাকে এখানেই এন্ড করছি। নিচে কমেন্ট করো। আজকের মতো চলো, টাটা।